তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি সব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, ওদিকে দেখো, আজকে আমি আইছি একজন মাসির বাসাত ভৈরব পূজাত। তো ভাবলাম যে না, একটা ছোটো মোটো মিনি ব্লগ বানাইলাই যে তোমরার লগে শেয়ার করতে পারমু। তো ওদিকে দেখো, আমি ক্লিপ লই লইলাম। তো ওদিকে দেখো, এই যে ভৈরব বাবার মন্দির। আর এই ভৈরব বাবার মন্দিরটা খুব জাগ্রত বন্ধুরা, খুব জাগ্রত মানে খুব জাগ্রত, কারণ আমরা নিজের চোখে দেখছি, মানে এত জাগ্রত। আর এখানে বন্ধুরা, মানে দেখরায় যে গাছটা, মানে এই গাছটা হইল গিয়া বেল গাছ, মানে এই বেল গাছ যার কারণে উপরের দিকে ইয়ে করা যায় না, তো মানে টিনটা দেওয়া হয়েছে, মানে এরকম ভাবে দেওয়া আছে যে গাছটাও সুন্দর থাকতো। আর এখানে এই তো ওদিকে দেখো ব্রাহ্মণ মানে আই গেছে, পূজা করের, পূজা শুরু হয়ে গেছে। তো আমরা মানে লাগা একজন বাড়িত কীর্তনও চলে, যার কারণে খুব মানে আওয়াজ অর। তো আমি সব কিছু মানে আওয়াজটা আমি দিতে পারলাম না। তো ওদিকে দেখো যে মানে ভৈরব মানে পূজা স্থাপন করছিল, তো তাইর বিয়া হয়ে গেছে বন্ধুরা। তো এই বছর তাইর বিয়া হয়ে গেছে, যার কারণে তাই নাই। সত্যি তৃষ্ণা, I miss you, তোরে বহুত মিস করছি এবার পূজাত আইয়া। তো ওদিকে দেখো তাইর বড় বোনে সবকিছু পূজার আয়োজন করছে, আর আরেকজন আসলো, তারা মিলিয়া করছে। তো ওদিকে আমরা সবাই দেখো দাঁড়াইয়া দেখলাম ভৈরব পূজার জায়গাটা একটু ছোট আসলো, যার কারণে সবাই মানে, তো আমি একটু দূর থেকে করলাম, যার কারণে ক্লিপটা সুন্দর অর না। তো ওদিকে দেখো পূজা।
তো বন্ধুরা, আমি এখন আবার ভয়েস ওভার দিলাম, যার কারণে এখানে গানও চালানি গেছে। তো আমার এখানে দেখো গান যদি ঢুকে যায় তো একটু প্রবলেম হইতে পারে। আগে তো মনে করো অরিজিনাল কীর্তন আসলো, ওইটা ঢুকছে কিচ্ছু হইতো না। তারপরে বক্সে গান বাজে, যার কারণে আমি এখন ভয়েস ওভার আবার দিলাম। তো ওদিকে দেখো আমার বোন তারা মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দেয়। তো এই বছর আমি জ্বালাইছি না, তারারে দিয়া জ্বালানি লওয়াইলাম। তে তারা এদিকে দেখো মোমবাতি ধূপকাঠি জ্বালার। আর তো বন্ধুরা, এদিকে ব্রাহ্মণে পূজাও করে, ঘর টর সব কিছু বুয়ানি হয়ে গেছে। তে তারপরে এদিকে এখানে আমি কই না, এখানে ক্লিপটা লই বন্ধুরা সুন্দর করে লইতে পারলাম না। যাও এখানে দেখো, মানে জায়গাটা অল্প ছোট্ট, যার কারণে আমি এদিকে গিয়া লইতে পারলাম না। তো এই বছর পূজাত আইছি ঠিক আছে, কিন্তু খুব ইয়ে লাগে যে তৃষ্ণা বিয়া হয়ে গেছে, তাইও বাড়িত নাই। তে ওদিকে দেখো, তারপরে বন্ধুরা ওদিকে দেখো ওই যে ভৈরব পূজার যে ডালি যে দেওয়া হয় যে, তো এখানেও মানে ডালি আগে দেওয়া হয়েছিল। তারপরে এখানেও দেখো আমরা মাসি এখানেও মানে শুদ্ধভাবে তো লইয়া যেতে লাগবো। তো ওদিকে দেখো একজন ভাইয়ে তাইন ডালি লইয়া যাইরা গিয়া। তো আমার খুব ডর লাগে বন্ধুরা এদিকে যাইতে, তবু আমি মানে ক্লিপ লইবার লাগিয়া তবু অল্প জায়গা গেছি তারার লগে, কিন্তু খুব ভয় লাগে। কিতার লাগি জানো নি, আমি আজকে ভয়েস ওভার দিলাম, মানে যখন ডালি দেওয়া হইছে যে তখন আমি গেছিলাম পিছন দিকে একটু কি করবার লাগি গেছিলাম, যার পরে এমন একটা জিনিস দেখছি, মানে দেখি আমি ডরাই গেছি। তো সঙ্গে সঙ্গে আমি ঘরো আইয়া কইরাম যে ওরকম ওরকম আমি দেখছি, যার পরে সবরে নিয়া দেখাইলাম আর কি, যার কারণে তাহলে আমার খুব ভয় লাগে ডালি দেওয়ার পরে যাওয়া, কারণ আমি জানছি না, হঠাৎ করে আমি গেছিলাম গিয়া আর গিয়া মানে ডরাই গেছি আর কি। তো ওদিকে দেখো তারা সবাই মিলে ডালি লইয়া যার, ওই যে দেখায় যে মানে আমি গেছি না এদিকে, ভয় লাগে আমার যেতে। তো ওই যে সাদা যে ইয়ে রাখা, এখানে ভৈরবের ডালি দেওয়া হয়। এদিকে তারা সব গেছে, তে আমি গেছি না। তারপরে বন্ধুরা ওদিকে তো প্রসাদ উসাদ খাওয়া হইলো। প্রসাদ উসাদ খাওয়ার পরে ক্লিপ লইতে পারছি না, একটু মানে সবরে পরিবেশন করতে আসলাম। তো ওদিকে দেখো আমরা সবে মিলে একটু মানে আনন্দ করলাম। তো গান অ্যাড করতে পারতাম না বন্ধুরা, যার কারণে ভয়েস ওভার দিলাম। তো এখানে আমরা সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করলাম। আনন্দ ফুর্তি করলে মানে <clears throat> একজন মিসিং মিসিং লাগে, কিরকম লাগে, খারাপ লাগে, কিরকম খারাপ লাগে তৃষ্ণার লাগিয়া। তো ঠিক আছে তো বন্ধুরা, আজকে আমার এই ভৈরব বাবা পূজার ব্লগটা তোমরার কাছে কিরকম লাগছে আমারে জানাইও তোমরা কমেন্টের মাধ্যমে। আমি যতটুকু পারছি শেয়ার করছি, ভালো লাগলে like comment share করিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।